জয়েন্ট ফ্রেন্ড, আগের ভিডিওতে আমরা গুণ অঙ্ক শিখেছিলাম, এবার আমরা ভাগ অঙ্ক শিখব। তো ভাগ অঙ্ক একবারে শূন্য থেকে শুরু করব। যেমন প্রথমে আমরা নামতা অবশ্যই দরকার, নামতা শিখে আমরা গুণ করেছিলাম, ঠিক নামতাও প্রয়োগ করে আমরা ভাগ অঙ্ক করব। তো আমি একবারে ছোট থেকে একবারে বড়, মানে সব থেকে ছোট অঙ্ক ভাগের মধ্যে যেটা সেটা নিয়েছি। যেমন হচ্ছে আমি দুই, যেমন হচ্ছে ভাগ, যেমন দুই দিয়ে যদি ভাগ করতে চাই সর্বপ্রথম জোড়া সংখ্যা লাগবে, যেমন হচ্ছে দুই, চার, ছয়, আট, দশ, বারো। যদি এখানে তিন থাকতো, পাঁচ থাকতো, সাত থাকতো, তাহলে এসব সংখ্যা দুই দিয়ে ভাগ যায় না, দুই দিয়ে কি হয় ভাগ যায় না। তো জোড়া সংখ্যা নিয়েছি, যেমন সব থেকে ছোট হচ্ছে দুই। তো আমি কি করে ভাগ করবো? তো আমাকে দুইয়ের ঘর নামতা গুনতে হবে, দুই এককে দুই, দুই এককে দুই, তাহলে একবার যাচ্ছে দুইয়ের ঘর নামতা আর দুই চলে আসছে, তার জন্য দুই একে দুই হয়ে গেল। ঠিক একই রকম আমাকে প্রয়োগ করতে হবে, দুইয়ের ঘর নামতা গুনতে হবে, দুই একে দুই, দুই দুগুণে চার, মানে দুই দুবার যাচ্ছে, তাই জন্য দুবার যাচ্ছে, তার জন্য দুইটা উপরে আর নিচে চার বসে গেল, মানে কমপ্লিট হয়ে গেল। এবার আমি ছয়, ঠিক একরকম দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিনবার দুই যাচ্ছে বলে তিনটা উপরে যাবে, নিচে ছয়, কমপ্লিট হয়ে গেল। ঠিক একরকম আমাকে আটটা, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, চারবার দুই যাচ্ছে যেন উপরে চার হবে, নিচে আট, কমপ্লিট হয়ে গেল। ঠিক একইরকম আমাকে দুইয়ের ঘর নামতা গুনতে হবে, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, পাঁচবার দুই দিয়ে গুণ যাচ্ছে, তার জন্য এটা দশ হয়ে যাচ্ছে, যেমন হচ্ছে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ। ঠিক একই রকম আমাকে দুইয়ের ঘর নামতা গুনতে হবে বারোটা, বারোতে গিয়ে আমাকে থামতে হবে, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, তাহলে ছয় দুগুণে বারো হচ্ছে, তার উপরে কত হলো ছয়, নিচে বারো। এরকমভাবে কিন্তু গুণ অঙ্ক সহজে আমরা শিখতে পারবো, একবারে ছোট থেকে একবারে বড় বেসিক, মানে নিচু লেভেল থেকে উঁচুতে উঠবো। তাহলে দুই দিয়ে শুরু করলাম, তারপরে যেমন হচ্ছে বারো যখন হলো চোদ্দো, তাহলে এবার যদি তোমরা যদি মনে করি দুই বার নামটা থাকে, তো আমি এরকম করে মনে করতে পারবো না সাত দুগুণে চোদ্দো, হ্যাঁ পারবে, তাহলে সাত গুণে চোদ্দো, যেমন হচ্ছে উপরে সাত বসে দিলে চোদ্দো। তারপরে যেমন হচ্ছে দুই নামটা মনে আছে তোমার আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো, তো উপরে কত হবে আট, নিচে ষোলো হয়ে গেল। ঠিক একই রকমই আমাকে আঠেরোটা, নয় দুগুণে আঠেরো, তো উপরে নয়, এক, আট, আঠেরো। ঠিক একই রকম দুইয়ের ঘর নামতা দশ দুগুণে কুড়ি, তুমি যদি নামতা গুণে পরপর করে যদি তো দশই আসবে, দশ দুগুণে কুড়ি। এতদূর পর্যন্ত কিন্তু তুমি এরকমভাবে করতে পারবে, এরকমভাবে করতে পারবে কুড়ি পর্যন্ত। কিন্তু এরপরে যখনই কুড়ির থেকে বেশি হয়ে যাবে, যখনই এরকম না যে এখানে দশ দুগুণে কুড়ি লিখে দেবে, যেমন ধরো এখানটায় দশ দুগুণে কুড়ি, দশ দুগুণে কুড়ি লিখে দিলে দুই নামাবে, দুই এককে দুই, এরকম করে কিন্তু ভাগ হবে না। এটা কি হচ্ছে, এটা হচ্ছে একশো এক হয়ে যাচ্ছে, এখানটায় বাইশ, এরকম করে কিন্তু হবে না। এর জন্য একটা নিয়ম ফলো করতে হবে, সেই নিয়মটা বলছি। যেমন ধরো এখানটায় কত আছে, এখানটায় আছে বাইশ, তাহলে বাইশ যখন যখনই কুড়ির থেকে বেশি সংখ্যা হয়ে যাবে তখন ধ্যান রাখতে হবে দুইয়ের ঘরে, তো আমাকে তখন ধ্যান রাখতে হবে আমি একটা সংখ্যা নেব, কি সংখ্যা নেব, একটা সংখ্যা, দুই এককে দুই হয়ে গেল। এরপরে আমাকে এই উপরে যে দুটা ছিল নিচে দুইটা নামিয়ে দিতে হবে, দুই এককে দুই, দুই এককে দুই, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। ঠিক একই রকম একই রকম ঠিক একই রকমভাবে আমি এটা করবো, যেমন হচ্ছে চব্বিশ। তাহলে প্রথমে আমি কি বলেছি, কুড়ির থেকে বেশি উঠে গেছে এবং এখানটায় দুই আছে, তার জন্য আমি প্রথমে কী করবো, ভাগ করে নেবো। এটা মাঝখানটা কী করবো, ভাগ করে নেবো, কেটে ভাগ করে নেবো। যদি ছোটো বাচ্চারা যদি থাকে যদি, তাহলে এক থেকে কুড়ি অবধি এর যেটা এখান থেকে যতদূর পারলাম এই এতদূর পর্যন্ত কিন্তু তুমি ভালোভাবে প্র্যাকটিস করাও ম্যাক্সিমাম এক সপ্তাহ ধরে, তারপরে কিন্তু এ অঙ্কতে যাবে। আর যারা বেসিক মানে ওগুলো পারবে তারা কিন্তু এরপরে কিন্তু এগিয়ে যাবে। যেমন হচ্ছে এরকমভাবে আমি ওগাচ্ছি, যেমন এটা কত আছে, চব্বিশ আছে, তো প্রথমে কত করবো, দুই একে দুই, এখানটায় চার নেমে যাবে, চারটা কী হবে নেমে যাবে, দুই দুগুণা চার, দুই দুগুণে চার, এখানটায় কী হয়ে গেল বারো দুগুণে চব্বিশ, মানে দুটা দুই বারো বার লেগেছে, দুইটা দুই কতবার লেগেছে বারো বার, চব্বিশ হয়ে গেল। এইরকমভাবে কিন্তু অঙ্ক শিখতে হবে, তাছাড়া কিন্তু অঙ্ক শিখতে পারবে না। যেমন ধরো এবার আমি এখানটায় চলে আসবো, ধরো এখানটায় ছাব্বিশ আছে, আমি ওই পদ্ধতি প্রয়োগ করতে যেমন দেখালাম ওই পদ্ধতি প্রয়োগ করে হবে না, দশ দুগুণে কুড়ি বসিয়ে দেবো, ছয় নামিয়ে দেবো, তিন দুগুণে ছয়, এক তিন, এরকম করে হবে না। প্রথমে তোমাকে দুই একে দুই করতে হবে, ছয় নামাতে হবে, দুইয়ের উপর নামটা তিন অব্দি দিতে হবে, তিন দুগুণে ছয়, তিন দুগুণে কত ছয়, তিন দুগুণে ছয়। এখানটায় আমার একটু বাংলায় দিয়ে হয়ে গেছে, আমি এটা ঠিক করে দিচ্ছি, এটা এক, এটা এক, এটা বারো, এটা এক, এটা দুই, ঠিক করে দিলাম, মিস্টেক। যেমন হচ্ছে এখানটায় যেমন হচ্ছে তারপরে কত আছে আঠাশ, তো আঠাশে প্রথমে কী করবো, প্রথমে দুই একে দুই কত হবে আট নামবে, চার দুগুণে আট, আগে বলেছিলাম চার দুগুণে আট হয়ে গেল। ঠিক একই রকম আমাকে এটা প্রয়োগ করতে হবে যে তিন একে তিন। এবার কিন্তু একটু ধ্যান রাখতে হবে, যখনই দুটো সংখ্যা মানে দুই দিয়ে যাচ্ছে না, ওই সংখ্যাটা দুই দিয়ে যাবো, এই সংখ্যাটা কিন্তু দুই দিয়ে যাবে না। আমি বলেছিলাম তিন দিয়ে কিন্তু ভাগ যায় না, কিন্তু এখানটায় কীরকমভাবে ভাগ করবে, তখন তোমায় কিন্তু ধ্যান রাখতে হবে যে আমাকে এখানটায় কি করতে হবে, ঠিক একই পদ্ধতি প্রয়োগ করতে হবে, দুই এককে দুই, দুই এককে দুই। এখানটায় কিন্তু একটা বিয়োগ হয়, আমি ছোট্ট করে দাগ দিয়ে দিচ্ছি একটা, তো পরে এক্সাম্পলে বুঝে নেবে। তাহলে দুই এককে দুই, যেমন ধরো দুই এককে দুই, দুই আছে কয় তিন, একে তিন, বিয়োগে শিখেছিলাম, এক নেমে গেল। এবার শূন্য এটা আছে এখানটায় নেমে যাবে। এখানটায় অনেক বিদ্যার্থী ছোটো যারা বাচ্চা আছে তারা ভুল করে অনেক, আমি অনেকে দেখেছি এখানটায় ভুল করে, তার জন্য ধ্যান রাখতে হবে এখানটায়। তাহলে কত এলো দশ, এবার দুইয়ের ঘর নামতে বলো পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এরকমভাবে কিন্তু হবে। যেমন এবার এটা আছে, এটা তুমি নিজে থেকে করতে পারছো, চেষ্টা করো প্রথমে, তারপরে কিন্তু এটা করো। প্রথমে মোবাইলটা থামিয়ে রাখো, থামিয়ে রাখার পর চেষ্টা করো, না যদি পারছো তারপর তখন আমি করছি, তারপর তুমি দেখে নেবে। যেমন হচ্ছে একই পদ্ধতি প্রয়োগ করবো আমি, দুই একে দুই, দুই একে দুই, প্রথমে কী রাখবো, বিয়োগ করবো ধরো এখানটায় দুই একে দুই আছে কয় তিন, একে তিন। আমি এটা বিয়োগটা লেখার প্রয়োজন নাই, পরীক্ষার খাতায় কিন্তু লেখানো যাবে না, এখানটায় বিয়োগ এরকম কি এক লিখবে, আর উপরে যে দুইটা আছে দুইটাই করে দেবে। ছয় দুগুণে বারো, তোমাদেরকে আগেই করিয়েছি এখানটায়, আগে যেটা করেছি কই বারোটা কই, ছয় দুগুণে বারো, যেরকম করে যেমন করিয়েছি বারো, ওইরকমভাবে ঠিক একই রকম এখানটায় কত হবে ছয় দুগুণে বারো, কমপ্লিট হয়ে গেল এটা। ঠিক একই রকম পদ্ধতি এটা প্রয়োগ করবো, দুই এককে দুই, এক নামাবো, চার নামিয়ে গেল, সাত দুগুণে কত হলো চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, হ্যাঁ চার চোদ্দো। ঠিক একই রকম আমাকে এটা করতে হবে ছত্রিশ, প্রথমে দুই একে দুই, দুই একে দুই, দুই একে দুই, তারপরে এক নামাতে হবে, ছয় নামলো, আট দুগুণে ষোলো, আঠারো দুগুণে ছত্রিশ, এরকমই তো হয়ে গেছে। আঠারো যখন নামতে পড়বে যখনই তখন অটোমেটিক এগুলো হয়ে যাবে, নামটা তো দরকার। তারপরে যেমন হচ্ছে এখানটায় কত হচ্ছে আটত্রিশ, তো আটত্রিশকে কী করবো, ঠিক একই রকম প্রথমে দুই একে দুই, এক নামাই নেবো, এক আঠেরো, নয় দুগুণে আঠেরো, কত হলো আঠেরো। এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো বুঝতে পারছো যে কীরকমভাবে কমপ্লিট হলো। আমি একটা ছোট্ট মানে একটা শর্ট মানে তিরিশ পর্যন্ত গেলাম, পরের ভিডিওতে নব্বই পর্যন্ত যাবো, তারপরে একশো পর্যন্ত, দুইয়ের যত আছে একশো পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। তারপরে এক তারপরে বড় বড়োভাবে করবো, এরকমভাবে না যে আস্তে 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 একবারে বড় করে দেবো। প্রথমে আজকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত গেল, পরের ভিডিওতে নেক্সট ভিডিওতে আশি পর্যন্ত যাবে, নিয়ে পুরো আমরা দুইয়ের ঘরে যত ভাগ হয় কমপ্লিট করবো। মেন ভাগ করতে হবে আমাদেরকে, একটি হচ্ছে দুইয়ের ঘর, একটি হচ্ছে তিনের ঘর, একটি হচ্ছে পাঁচের ঘর। এই তিনটি গুরুত্বপূর্ণ বেশি, তাছাড়া কোনো গুরুত্বপূর্ণ এরপরে নেই, এটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। দুই তিন পাঁচ আর সাত রেয়ারে আসে, নয়ও কিছু আছে, তো আমি সেটাও দেখার চেষ্টা করবো। এরপরে কথা হচ্ছে যেমন হচ্ছে সাত দিয়ে ভাগ, তাহলে একটা সাত দিয়ে ভাগ সাত, এটা আমি ইংলিশে লিখেছি, বাংলা লিখে দিয়েছি, যেমন হচ্ছে দুই তিন পাঁচ, এগুলো হবে। তারপরে যেমন হচ্ছে সাত নয়, এগুলো খুব কম ক্ষেত্রে হয় ভাগ, কম ক্ষেত্রে, কিন্তু তাও শিখিয়ে দেবো। তাহলে পরে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে ভাগে ক্লাসে।